বিদ্যুৎ সংযোগ বিঘ্ন ঘটলে এই জেনারেটরটি অটোমেটিক অন হয়ে লিফট, সিসিটিভি, কমন এরিয়া এবং প্রত্যেকটি অ্যাপার্টমেন্টে নিরবিচ্ছিন্নভাবে বিদ্যুৎ সরবরাহ করে। আমি বে লায়রাতে assistant technical supervisor and electrical পদে নিযুক্ত আছি। আমরা এই প্রজেক্টে সার্ভিস অব্যাহত রাখার জন্য এসিআই মোটরসের ইউর পাওয়ার দুইশো বিশ কেভি এর জেনারেটর ব্যবহার করছি। বিদ্যুৎ সংযোগ বিঘ্ন ঘটলে এই জেনারেটরটি অটোমেটিক অন হয়ে লিফট, সিসিটিভি, কমন এরিয়া এবং প্রত্যেকটি অ্যাপার্টমেন্টে নিরবিচ্ছিন্নভাবে বিদ্যুৎ সরবরাহ করে। জেনারেটরটি ইউকে বেস্ট পার্কিন্স ইঞ্জিন এবং ইউরোপিয়ান স্ট্যান্ডার্ডের লেরয় সোমার অল্টারনেটিভ দিয়ে তৈরি। এছাড়াও এতে রয়েছে বিল্ট ইন ফরেন ক্যানোপি, যার ফলে খুব কম শব্দে চলে। আবাসিক পরিবেশে কোনো ধরনের ডিস্টার্ব করে না। এক্সটেন্ডেড ফুয়েল ট্যাঙ্ক থাকার কারণে লম্বা সময় ধরে অপারেশন করা সম্ভব। জেনারেটরটি ইনস্টল করার পরে এক বছর পার হয়ে গেছে, এখন পর্যন্ত কোনো সমস্যা এবং ত্রুটি দেখা দেয়নি। রেগুলার মেনটেন্যান্সও খুব সহজ। এসিআই মোটরসের আফটার সেল সার্ভিস খুবই ভালো। জরুরি প্রয়োজনে ফোন দিলে দ্রুত সাপোর্ট পাওয়া যায়। ইউর পাওয়ার জেনারেটরটি থাকার কারণে এই প্রজেক্টে আমরা পাওয়ার সাপ্লাই নিয়ে নিশ্চিত। ধন্যবাদ জানাই আমরা এসিআই মোটরসকে।